ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওরে বাবারে, ফোন ধরবে। গুড মর্নিং সবাইকে। আমি ঘুম থেকে উঠে পড়েছি। তোমরা কি উঠে পড়েছো ঘুম থেকে? আমি ঘুম থেকে উঠে বদমাশি শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আমি ঘুমলি বাবা রে, এটা কি রে, কি রে এটা, এটা কি রে, উলে বাবালে, উফ উফ। ফোন ধরবে, ফোন ধরবে। আমার মুখ ধোয়া হয়ে গেছে, গাই ওয়াটার খেয়েছি বলে দাও। হ্যাঁ, দুধ বিস্কুট খাবো। উলে বাবালে, তাই তাই হচ্ছে, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচন। আ পাপা পাপা বলো তো, পাপা পাপা বলো, পাপা বলো, আ আ করো, আ আ করো করো, আ আ আ আ আ করো। কে রে এটা? এটা কে রে? ধরবে ধরবে, ফোন ধরবে। ধরো, ধরো। বাবা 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 বলো। আই দেখ দেখ, পড়ে যাবি যে। সকাল থেকে বদমাশি শুরু হয়েছে। হ্যাঁ, এই কাঁথাটা দেখতে পেয়েছে, কাঁথাটা নিয়ে দেখো দেখো। ধপাস, একদম ধপাস হয়ে গেছে কাঁথা নিয়ে। ধপাস ধপাস।
খেলু খেলু করি, বলে আমি এখন খেলু খেলু করি, রেখে দিই। বাবা, গুড আফটারনুন সবাইকে। সকালের পর আবার এখন এলাম, আমি আবার খেলু খেলু করছি দুপুরবেলা না ঘুমিয়ে, তাই তো বাবা? বাবা, খেলু খেলু করছো? একা একাই খেলু খেলু করে, বস করে দিয়ে চলে যাই যখন কাজ করি। সোনা পাপা আমার। বাবা, বাবা, তাই তাই করো তো বাবা, তাই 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 তাই। এখন খেলার মুডে আছে, একা একাই খেলছে। তাই তাই হচ্ছে পাউডারের ডিবায়। তাই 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 মামা বাড়ি যাই। এইদিকে তাকাও, এইদিকে এইদিকে, কি গো এটা? কুকি, এইদিকে কুকি। কি রে এটা? এটা কি রে? কি খেলায় মন দিয়েছে। চলো রেখে দিই। কি হয়েছে? দেখছো, দেখছো, দেখছো তোমরা? দেখছো তোমরা আমার বাবু কত ভালোবাসে আমাকে? তোমরা দেখলে তো? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত ভালোবাসে। একটা হাম্পি খেলাও তো, ওরকম করে হাম্পি খেতে শিখেছে এখন। একটা হাম্পি খেলো বাবা, টাটা করে দাও, টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আবা আবা করো, আবা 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 করো। চলো রেখে দিচ্ছি, আবার অন্য ভিডিওতে দেখা হবে। উরি বাবা, চুল টুল টেনে একসা করে দিল গো।